তারপরে আবার চিন্তা করে, সারাদিন মনে হয় ওর ব্রেন খেলে যে কোন কথা বলে আমি কালকে আলোচনায় থাকবো। নাসিরুদ্দিন পাটোয়ারী সম্বন্ধে অনুরোধ, আপনারা তাকে হিরো আলমের পর্যায়ে নেবেন না। মির্জা আব্বাস সাহেবের পদ কি জানেন? বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার। মির্জা আব্বাস এই ঢাকার মেয়র ছিল, মির্জা আব্বাস এই এলাকা থেকে এমপি ছিল, মন্ত্রী ছিল। মির্জা আব্বাস সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছে। রবিউল ইসলাম নয়ন ঢাকা মহানগর যুবদলের মেম্বার সেক্রেটারি দক্ষিণের, সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছে, জেল খাটছে, মামলা খাইছে, রিমান্ড খাটছে, গুলি খাইছে, মৃত ভেবে পোস্টমর্টম করতে নিয়ে গেছে। আপনারা যার নাম বলতেছেন তার পরিচয় কি? কবে থেকে? জুলাই আগস্ট আন্দোলনে কি তার কোনো ভিডিও ফুটেজ পেয়েছেন রাজপথে? আমরা যেরকম বাঁশের লাঠি নিয়ে রাজপথ দখল করেছি, আমাদের সাথে থেকে বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ মৃত্যুবরণ করেছে, আমরা গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি, তাদের কি কি পেয়েছেন? পান নাই। জুলাই আগস্ট আন্দোলনে যাদের ভূমিকা সীমিত, তারা যাদের ভূমিকা অনেক বেশি তাদেরকে নিয়ে কথা বলে আলোচনায় থাকতে চাই। নাসিরুদ্দিন পাটোয়ারী তার চেয়ে ব্যতিক্রম কিছু নয়। সিনেমার সিনেমার ব্যক্তিত্ব, নাটকের ব্যক্তিত্ব হিরো আলম, তিনি বলেছেন, হিরো আলম তো বিভিন্ন জায়গায় এমপি নির্বাচন করেছেন, বগুড়ায় করেছেন, গুলশানে করেছেন। হিরো আলম নাকি ফেসবুকে পোস্ট করেছে, আপনাদের মাধ্যম দিয়ে আমি জানতে পেরেছি যে আমি ঢাকা আট আসনে নির্বাচন করতেছি না, সেই কারণে সেই জায়গাটা নাসিরুদ্দিন পাটোয়ারী শূন্য স্থান পূরণ করেছে। তো যেটা হিরো আলম একজন নন পলিটিক্যাল লোক, মিডিয়ার ব্যক্তি, সে তার নিজের সাথে নাসিরুদ্দিন পাটোয়ারীকে তুলনা করেছে। আমি হিরো আলমকে ছোট করে বলতেছি না, সে তার নিজের সাথে নাসিরুদ্দিন পাটোয়ারীকে তুলনা করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের কাছে আমার নাসিরুদ্দিন পাটোয়ারী সম্বন্ধে অনুরোধ যে আপনারা তাকে হিরো আলমের পর্যায়ে নেবেন না, দিলদার টেলিসামাদের পর্যায়ে নেবেন না, প্লিজ। ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছে, ছেলেটাকে মানুষ বিভিন্নভাবে ইউজ করতেছে, তারপরে আবার চিন্তা করে, সারাদিন মনে হয় ওর ব্রেন খেলে যে কোন কথা বলে আমি কালকে আলোচনায় থাকবো।